আসসালামু আলাইকুম বন্ধুরা, সাল ছিল 2022। আমেরিকার এক জঙ্গলের ভেতরে খুঁজে পাওয়া যায় হাজার বছরের পুরনো একটা পানির কুয়া, আর মানুষেরা সেই কুয়ার পানিকে মনে করতে থাকে ভালোবাসার এক অমৃত, কারণ সেই পানি খেলে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা কোনো দিন আলাদা হয় না। হ্যাঁ বন্ধুরা, আলাদা হয় না, কারণ সেই পানি তাদের দুজনের শরীরকে একদম মিশিয়ে ফেলে। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে জঙ্গলের মতো একটা এলাকাতে একটা সার্চ অপারেশন চলছে, যেখানে সাইমন আর ক্যারি নামের এক দম্পতিকে খোঁজা হচ্ছিল। সেই দম্পতি জঙ্গলে ট্রেকিং করতে এসে আর বাড়িতে ফিরে আসেনি। এই সার্চ অপারেশনে দুটো কুকুরও আনা হয়েছে, যারা সেই দম্পতির গন্ধ শুঁকতে শুঁকতে একটা মাটির নিচের গুহার কাছে গিয়ে পৌঁছায়। গুহার উপরে একটা ঘন্টা ঝুলছিল আর নিচে একটা ছোট্ট পুকুরের মতো গর্ত ছিল। গর্তে কিছুটা পানি ছিল, তাই কুকুর দুটো সেই পানি পান করে নেয়। আর তারপরে কুকুরগুলোর ভেতরে এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়। কুকুর দুটো শুধু একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো যাই হোক, সার্চ মিশন শেষ করে মালিক যখন কুকুর দুটোকে বাড়িতে নিয়ে যায়, সেখানেও কুকুর দুটো সামনাসামনি বসে শুধু একে অপরের দিকে তাকিয়েছিল। তো এখন মধ্যরাতে কুকুরগুলো চিৎকার শুরু করে দিলে সেই লোকটার মেয়ে তাকে ঘুম থেকে জাগিয়ে দেয়। আর লোকটা যখন কুকুর দুটোকে দেখতে যায় তখন রীতিমতো ভয়ে তার পায়ের নিচের মাটি সরে যায়, কারণ কুকুর দুটোর মুখ একসাথে মিশে গেছে। আর একটা কুকুর তো ক্রমাগত নিজেদেরকে আলাদা করার চেষ্টাও করে যাচ্ছে। তো এটাই ছিল গল্পের শুরু, যা থেকে আমরা বুঝতে পারি যে ওই পুকুরের পানিতে কোনো না কোনো সমস্যা তো অবশ্যই আছে। এরপর আমরা টিম আর মিলি নামের এক কাপলকে দেখতে পাই, যারা শহর থেকে বেশ দূরে একটা গ্রামের দিকে শিফট হচ্ছে, কারণ মিলি সেখানকার একটা স্কুলের শিক্ষিকার চাকরি পেয়েছে। টিম একজন বড় মিউজিশিয়ান হতে চায়, যার জন্য সে বছরের পর বছর ধরে স্ট্রাগল করে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সে কিছুই করতে পারেনি। আর গ্রামের দিকে চলে গেলে হয়তো তার সফল হওয়ার সম্ভাবনা একেবারেই শেষ হয়ে যাবে। কিন্তু যেহেতু সে কিছুই রোজগার করে না, তাই মিলির সাথে তাকে শিফট হতেই হবে, কারণ একা তো আর জীবনযাপন করা সম্ভব নয়। মূল বিষয়টা হলো যে তারা দুজন আসলে বছরের পর বছর ধরে একসাথে আছে, কিন্তু তাদের সম্পর্কের কোনো নামই নেই, এমনকি তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও নয়। তাই শিফট হওয়ার আগে মিলি তার সকল বন্ধুদের সামনে টিমকে প্রপোজও করেছিল, কিন্তু টিম সেই মুহূর্তে একদম স্থির হয়ে যায়, যার ফলে মিলিকে অনেক লজ্জায় পড়ে যেতে হয়। যদিও কিছুক্ষণ পরে টিম তাকে হ্যাঁ বলে দেয়, কিন্তু ততক্ষণে সেই সুন্দর মুহূর্তটা নষ্ট হয়ে যায়। টিম এমনটা কেন করে এর পেছনেও কিন্তু একটা কারণ আছে। আসলে সম্প্রতি টিমের বাবা মা দুজনেই মারা গেছে, যার কারণে সে মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছে যে নতুন করে কাউকে সে তার জীবনে জায়গা দিতে ভয় পাচ্ছিল।
তার মাথায় এখনও তার মা বাবাকে নিয়ে সেই সব অদ্ভুত চিন্তা ঘুরতে থাকে, যার কারণে সে মিলির কাছাকাছি ঠিকমতো আসতেও পারে না। অনেকদিন ধরে তাদের দুজনের মধ্যে কোনো শারীরিক সম্পর্কও তৈরি হয়নি, যা নিয়ে মিলিও কিছুটা চিন্তিত ছিল। কিন্তু এই কথাটা সে টিমকে বলতে পারে না, কারণ টিম ইতিমধ্যেই অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই এখন গ্রামের সেই নতুন বাড়িতে গিয়ে প্রথম রাতেও ঠিক একই রকমের ঘটনা ঘটে, কারণ মিলি টিমের কাছে আসতে চাইতেই টিম হঠাৎ করে তাকে দূরে সরিয়ে দেয়। এরপর সে যখন ঘুমানোর চেষ্টা করে তখন তার সামনে দুটো লোককে দেখতে পায়, যারা তাদের বিছানার সাথে জোড়া লাগানো আরেকটা বিছানাতে বসেছিল, যাদের মধ্যে মহিলাটা টিমের দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসতে থাকে। প্রচণ্ড ভয়ে টিম কম্বলের ভেতরে মুখ লুকিয়ে নেয়, আর তখনই সেই মহিলা তার কম্বলের ভেতরেই প্রবেশ করে, আর ঠিক সেই মুহূর্তে তার ঘুম ভেঙে যায়। আসলে এটা তার একটা দুঃস্বপ্ন ছিল, কিন্তু এই দৃশ্যের মানে কি সেটাও আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। যাই হোক, পরদিন সকালে টিম বাড়ির ভেতর থেকে একটা অদ্ভুত গন্ধ পেতে থাকে। এর জন্য সে অন্য কোথাও খোঁজাখুঁজি না করে সোজা সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়, আর উপরে একটা লাইট লাগানো ছিল, যেটা খুলে ভেতরে হাত দিতেই সে একটা মরা ইঁদুর দেখতে পায়। আর যখন ইঁদুরটাকে বাইরে টেনে বের করে আনে তখন সে দেখতে পায় যে ওটা একটা ইঁদুর নয়, বরং অনেকগুলো ইঁদুর যারা একে অপরের লেজের সাথে জড়িয়ে মরে পচে গেছে। এটা খুবই অদ্ভুত একটা জিনিস বটে, কিন্তু এটা একটা বাস্তব ঘটনা যাকে র্যাট কিং বলা হয়। এতে করে ইঁদুরের লেজ একে অপরের সাথে আটকে যায় আর তারা কখনোই আলাদা হতে পারে না। তাই শেষ পর্যন্ত খাবার পানি না পেয়ে তারা সেখানেই মারা যায়। টিম সেই ইঁদুরগুলোকে তুলে বাইরে ফেলে দেয়। কিন্তু প্রশ্ন হলো, টিম কিভাবে জানতে পারলো যে তাকে ঠিক কোথায় খুঁজতে হবে? অন্য কোনো দিকে না খুঁজে সে একেবারে সঠিক জায়গাতে পৌঁছে কিভাবে গেল? এর উত্তরটাও আপনারা কিছুক্ষণ পরেই পেয়ে যাবেন। এদিকে মিলি তার চাকরির প্রথম দিন কাজে পৌঁছালে সেখানে তার বন্ধুত্ব হয়ে যায় জ্যামি নামের একজন শিক্ষকের সাথে, যে কিনা কাকতালীয়ভাবে মিলির নতুন প্রতিবেশী। তার বাড়ি মিলির বাড়ির পাশেই ছিল। সে মিলিকে পরামর্শ দিয়ে বলে যে আমাদের এলাকাটা কিন্তু খুবই সুন্দর আর নিরিবিলি, তুমি চাইলে একদিন জঙ্গলে ট্রেকিং করতে যেতে পারো, আর যদি কোনো হেল্প লাগে তাহলে আমাকে নির্দ্বিধায় বলতে পারো। মিলি তাকে বলে যে অনেক ধন্যবাদ, আসলে আমার বয়ফ্রেন্ড আছে আর আমি দেখি সময় পেলে ওকে সাথে করে নিয়ে একবার ঘুরে আসবো। তাই জ্যামির পরামর্শ মেনে নিয়ে পরদিনই মিলি আর টিম জঙ্গলের ভেতরে ট্রেকিং করতে বেরিয়ে পড়ে। আর জঙ্গলের মধ্যে তারা ঝোপঝাড়ে ঢাকা একটা রাস্তা খুঁজে পায়, যেখানে গাছের সাথে কিছু ঘন্টা ঝোলানো ছিল আর ঘন্টাগুলোর উপরে সূর্যের ছবিও আঁকা ছিল। তো এখন তারা দুজন সেই রাস্তা ধরেই কিছুটা এগিয়ে যায়, কিন্তু মাঝপথে প্রবল বৃষ্টি শুরু হয়ে যায় আর তখনই মাটি ধসে টিম একটা গর্তে পড়ে যায়। মিলি তাকে বাঁচাতে এগিয়ে আসলেও দুর্ভাগ্যবশত তারা দুজনেই একসাথে একটা গুহার ভেতরে গিয়ে পড়ে, তারা প্রথমে বেশ ভয় পেয়ে যায়, কারণ সেখানে কোনো নেটওয়ার্ক ছিল না, কিন্তু ধীরে ধীরে তারা এই শুনশান নীরবতাকে বেশ উপভোগ করতে শুরু করে। এই গুহার ভেতরে একটা শুকনো জায়গাতে গিয়ে তারা গুহার ভেতরেই পড়ে থাকা কিছু কাঠের পরিত্যক্ত টেবিল চেয়ারগুলো ভেঙে আগুন জ্বালাতে শুরু করে, কারণ তারা ঠিক করে নেয় যে বৃষ্টি না থামা পর্যন্ত তারা এখানেই থাকবে। তো বেশ কিছুক্ষণ তারা গল্প করলেও এখন দুজনেরই খুবই পিপাসা পেয়ে যায়, কিন্তু বোতলে পানি খুবই কম ছিল, তাই সেই পানিটুকু টিম মিলিকে দিয়ে দেয় আর সে নিজে এখানে থাকা একটা ছোট্ট কুয়োর পানি পান করে নেয়। মনে পড়ে এই কুয়োটার কথা, যেখানে গল্পের শুরুতে সেই কুকুরগুলো পানি খেয়েছিল। বেচারা টিম এই পানির বদলে বৃষ্টির পানি পান করলেই সে বেশি বুদ্ধিমানের কাজ করত। তো যাই হোক, পানি খেয়ে সে আবারও কিছু পানি বোতলে ভরেও নেয়। এরপর দুজন নিরিবিলিতে বসে গল্প করতে থাকে আর তখনই মিলি তাকে জিজ্ঞাসা করে যে তুমি কিভাবে বুঝেছিলে যে ইঁদুরগুলো বাড়িতে কোথায় আছে? তখন টিম তার ছোটবেলার একটা ঘটনা তার সাথে শেয়ার করে। আসলে টিম যখন ছোট ছিল তখন একদিন তার বাবা তার ঘরে এসে বলে, ঘরটা পরিষ্কার করো, ঘরের ভেতর থেকে খুবই বাজে একটা গন্ধ আসছে। অথচ টিম কোনো গন্ধই পাচ্ছিল না, তবুও সে পুরো ঘরটা পরিষ্কার করে, কিন্তু কোনো কিছুই খুঁজে পায় না। এরপর সন্ধ্যায় যখন তার বাবা আবারও বাড়িতে ফিরে আসে তখন সে আবারও টিমকে একই কথা বলে যে ঘর থেকে এখনও গন্ধ আসছে। টিম আবারও পুরো ঘরটা পরিষ্কার করে আর এবারেও কিছুই খুঁজে পায় না। কিন্তু পরদিন তার বাবা আবারও যখন গন্ধ পায় তখন বিরক্ত হয়ে তার বাবা নিজেই পুরো ঘরটা তছনছ করে খুঁজতে থাকে, কিন্তু সেও কিছুই খুঁজে পায় না। তো এর পরের দিন টিম যখন স্কুল থেকে ফিরে আসে তখন সে দেখে যে তার বাবা ঘর থেকে একটা মরা ইঁদুর খুঁজে বের করেছে। টিমের ঘরের ছাদে যে ওয়ার্ম লাইটটা লাগানো ছিল, ইঁদুরটা সেটার উপরে মরে পড়েছিল। অর্থাৎ টিম যখনই সেই লাইটটা জ্বালাতো তখনই ইলেকট্রিসিটির কারণে ইঁদুরটা পুড়ে যাচ্ছিল বলে গন্ধটা বেড়ে যাচ্ছিল। তার বাবার সেদিনের অভিজ্ঞতার কারণে টিম যখন এই নতুন বাড়িতে আসে আর গন্ধটা পায় তখন সে আগে থেকেই বুঝতে পারে যে তাকে কোথায় খুঁজতে হবে। তো এরপর আমরা জানতে পারি যে টিমের বাবা মা কিভাবে মারা গেল। আসলে বড় হওয়ার পর থেকে টিম তার বাবা মায়ের থেকে আলাদা থাকতে শুরু করে। তো এক রাতে যখন সে তার বাবা মায়ের সাথে দেখা করতে বাড়িতে পৌঁছায় তখন ঘরে ঢুকতেই সে খুবই বাজে একটা গন্ধ পেতে থাকে। সে যতই তার বাবা মায়ের ঘরের দিকে এগোতে থাকে গন্ধটা ততই তীব্র হতে থাকে। এরপর সে যখন তার বাবা মায়ের ঘরের দরজা খোলে তখন তার মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ সেই বিছানার উপরে তার বাবার বেশ কয়েকদিনের পুরনো পচা লাশ পড়ে আছে আর সেই লাশের পাশে তার মা বসে আছে, যে কিনা টিমকে দেখে অদ্ভুতভাবে হাসতে শুরু করে। কিন্তু তার চোখে কোনো খুশি ছিল না, ছিল শুধু যন্ত্রণা। আসলে কয়েকদিন আগে সকালবেলা টিমের মা ঘুম থেকে উঠে দেখতে পায় যে তার স্বামীর মৃত্যু হয়ে গেছে। এতে করে সে এতটাই আঘাত পায় যে তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় আর এরপর থেকে সে তার স্বামীর পাশ থেকে এক মুহূর্তের জন্য সরে যায়নি। আর এ ধাক্কাটা সহ্য করতে না পারার কারণে টিমের মায়েরও মৃত্যু হয়ে যায়।
সেদিন ঘরটা খোলার সাথে সাথে টিম যেই দৃশ্যটা দেখেছিল সেটা তার মাথা থেকে কখনো বেরই হয়নি। তাই সেই দৃশ্যটা তাকে প্রতিদিন স্বপ্নের মধ্যেও তাড়া করত। অর্থাৎ গল্পের শুরুতে টিম যে দুঃস্বপ্নটা দেখেছিল সেটা আসলে এই কারণে দেখেছিল। মিলিও আজকে প্রথমবার এই ঘটনাটা শুনে অনেক কষ্ট পায়। তো এখন রাতের বেলা তারা দুজন ঘুমিয়ে পড়লে হঠাৎ মধ্যরাতে টিমের ঘুম ভেঙে যায়, কারণ পুকুরের পানির ভেতর থেকে একটা আওয়াজ আসতে থাকে আর পানি থেকে ভয়ঙ্কর জোরে বাতাসও বের হতে থাকে, যেন পানিটা মানুষের মতো নিঃশ্বাস নিচ্ছিল। সাথে সাথে টিম নিজেও অনেক জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করে আর তখনই সে খেয়াল করে যে তার সাথে পুরো এই গুহাটায় নিঃশ্বাস নিচ্ছে, যেন সে এই গুহাটার ফুসফুসের মধ্যে পড়ে গেছে। আর পাশে তাকাতেই সে দেখতে পায় যে মিলির নিঃশ্বাসও বন্ধ হয়ে আসছে। ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়, আর আসলে এটাও তার একটা দুঃস্বপ্ন ছিল। তো যাই হোক, যখন তাদের ঘুম ভেঙে যায় তখন তারা দেখতে পায় যে তাদের দুজনের পা একে অপরের সাথে আঠার মতো লেগে গেছে। আর তারা যখন পা দুটো আলাদা করার চেষ্টা করে তখন তার প্রচণ্ড ব্যথাও হয়। পা দুটোকে তারা আলাদা করে নেয় ঠিকই, কিন্তু এতে করে টিমের চামড়াও ছিঁড়ে যায়। তবুও তারা বিষয়টাকে তেমন একটা গুরুত্ব দেয় না। কিন্তু এখানে প্রশ্ন হলো যে মিলি তো পুকুরের পানি পানই করেনি, তাহলে তারা কিভাবে আটকে যেতে পারে? আসলে মিলি পানি পান করেনি বলেই তারা শুধুমাত্র আটকে যাচ্ছে, তা না হলে এতক্ষণে একসাথে মিশে যেত। শুধু টিম পানি পান করেছিল বলে শুধু তার শরীরই মিলির সাথে লেগে যাচ্ছিল আর শুধু তারই চামড়া ছিঁড়ে যাচ্ছিল। কিন্তু বেশিক্ষণ বেচারি মিলিও বাঁচতে পারবে না, কারণ তার ফোন যেটা ওই কুয়োর পানিতে ডোবানো অবস্থায় ছিল সেটাকে সে বাড়িতে নিয়ে গিয়ে চালের মধ্যে রেখে দেয়, কারণ চাল আর্দ্রতা শুষে নেয়। কিন্তু সমস্যাটা তখনই হবে যখন মিলি এই চাল রান্না করে খাবে, কারণ এই চালের ভেতরে সেই কুয়োর পানি ঢুকে গেছে। আর তখন থেকেই সম্ভবত তাদের দুজনের শরীর মিশে যেতে শুরু হবে। তো সেদিন থেকে টিম মিলির শরীরের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করতে থাকে, কারণ আজকে মিলির পিঠ ম্যাসাজ করার সময় টিম রীতিমতো সেন্সলেস হয়ে মিলির পিঠের চামড়া ভেদ করে তাকে ধরতে যাচ্ছিল, কিন্তু মিলি তখনও সেই চালগুলো খায়নি বলে তার শরীর এখনও সায় দিচ্ছে না। আর এইসব কিছু দেখে বিরক্ত হয়ে মিলি গাড়ি নিয়ে বাজারের দিকে বেরিয়ে যায় আর টিম চলে যায় গোসল করার জন্য। কিন্তু মিলি ঠিক যেই মুহূর্তে টিমের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল, টিমের শরীর তখনই মিলিকে পাওয়ার জন্য ছটফট করতে শুরু করে দেয়। মিলির গাড়ি যেদিকেই ঘুরছিল, অর্থাৎ তার শরীর যেদিকে যাচ্ছিল, টিমের শরীরও ঠিক সেদিকে যেতে থাকে, যেন দুটো চুম্বক একে অপরকে আকর্ষণ করছে। আর এই আকর্ষণ বল এতটাই বেশি ছিল যে টিম রীতিমতো বাথরুমের টাইলস ভেঙে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এতে করে টিমের মাথায় আঘাত লেগে যায় আর তার জ্ঞান ফিরে আসে। এই ঘটনার পর টিম সোজা ডাক্তারের কাছে পৌঁছায় আর ডাক্তারকে সবকিছু খুলে বলে দেয়। আর সবকিছু শুনে ডাক্তার এটাকে প্যানিক অ্যাটাক ভেবে তাকে মাসেল রিল্যাক্স করার ঔষধ দিয়ে দেয়।
যাতে করে তার শরীরটা কিছুটা শান্ত থাকতে পারে। ডাক্তার তাকে এটাও জানায় যে সম্প্রতি ওই জঙ্গলের ভেতর থেকে এক দম্পতি নিখোঁজ হয়ে গেছে। সে টিমকে বলে, তুমি অনেক ভাগ্যবান যে ওই জঙ্গল থেকে সুস্থভাবে ফিরে আসতে পেরেছো। এই কথা শুনে বাড়িতে গিয়ে টিম ওই নিখোঁজের খবরের উপরে কিছুটা রিসার্চ করতে শুরু করে দেয়। সে ওই হারিয়ে যাওয়া সাইমন এবং ক্যারি নামের দম্পতির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো দেখতে থাকে, কিন্তু তখনই তাদের বাড়িতে জ্যামি চলে আসে। মিলি তাকে ঘরের ভেতরে ডেকে এনে সেদিন জঙ্গলে ঘুরতে যাওয়া এবং ওই গুহার ব্যাপারটা সবকিছু খুলে বলে দেয়। তখন জ্যামি তাদেরকে জানায় যে আসলে অনেক বছর আগে ওই জায়গাতে একটা নতুন গির্জা তৈরি হয়েছিল, যেটা ধীরে ধীরে খালি হয়ে যায়। এমনকি ওখানে নাকি অনেক মানুষ একসাথে গিয়ে স্বেচ্ছায় নিজেদের জীবনও দিয়ে দিয়েছিল। তারপর সময়ের সাথে সাথে পাহাড় ধসে সেই গির্জাটাও ভেঙে পড়ে যায়। তো কথার ফাঁকে আমরা বুঝতে পারি যে মিলি আসলে কোনো রান্না করতে পারে না আর টিম গাড়ি চালাতে পারে না, আর এই জন্য তারা দুজন একে অপরের উপরে অনেক নির্ভরশীল ছিল। এরপর জ্যামি চলে যেতেই টিমের শরীর আবারও মিলির উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এরই মধ্যে দুজনের ঠোঁট একে অপরের সাথে লেগে যায়। ভাগ্য ভালো ছিল যে তারা সাথে সাথে দূরে সরে যায়, না হলে আরও বেশি আটকে যেত। তো এখন রাতের বেলা তারা দুজন যখন ঘুমাচ্ছিল তখনই মিলির মনে হয় যে টিম তার চুলের উপরে শুয়ে আছে, কারণ তার চুলগুলোতে অনেক টান লাগছিল। কিন্তু সে যখন লাইট জ্বালিয়ে দেখে তখন সে চমকে ওঠে, কারণ তার চুলগুলো টিম গিলে খাচ্ছিল। কিন্তু টিমের তখন কোনো জ্ঞানই ছিল না। তারা অনেক টানাটানি করতে থাকে সেই চুলগুলোকে, কিন্তু কোনোভাবেই সেটা টিমের গলা থেকে বেরই হচ্ছিল না। তো ফাইনালি অনেক কষ্টে টানাটানি করে মিলি নিজের চুলগুলো বের করে আনে। এর ফলে মিলির অনেকগুলো চুলও ছিঁড়ে যায়, কিন্তু তারা কেউ বুঝতেই পারছিল না যে এসব হচ্ছেটা কি। আর এখন পরদিন সকালে টিমের দাঁতের ফাঁকে মিলির অনেক বড় একটা চুল আটকে থাকতে দেখতে পাই আমরা। তো যাই হোক, আজ আবার একটা মিউজিক রেকর্ডের জন্য টিমকে শহরে যেতে হতো, কিন্তু মিলি তাকে নিষেধ করে বলে যে দেখো তুমি অনেক অসুস্থ, তাই বাড়িতেই আরাম করো। কিন্তু টিম মিলির কথা মানতে রাজি হয় না, তাই মিলি তাকে গাড়িতে করে স্টেশন পর্যন্ত নিয়ে যায়। এরপর সে স্কুলে যাবার আগে তাকে বলে যে ঠিক আছে, তুমি যেহেতু যাচ্ছ তাহলে আজকের রাতটা তুমি তোমার বন্ধুদের সাথে আনন্দ করো, আমাকে নিয়ে একদমই চিন্তা করো না। আসলে তুমি অনেক বেশি মানসিক চাপের মধ্যে আছো, সো বন্ধুদের সাথে সময় কাটালে তোমার একটু ভালোই লাগবে। কিন্তু মিলি চলে যেতেই টিমের আবারও অস্থিরতা শুরু হয়ে যায়। সে ওষুধগুলো খেয়ে নেয় আর ততক্ষণে ট্রেনও চলে আসে, কিন্তু টিমের শরীর ট্রেনের দিকে একদমই এগোয় না, তার শরীর এগোতে থাকে মিলির দিকে। অন্যদিকে স্কুলে মিলি তার নিজেরই এক ছাত্রীর আঁকা ছবি দেখে অবাক হয়ে যায়, কারণ সেই ছবিতে মেয়েটা সেই কুকুর দুটোকে এঁকেছিল যারা গল্পের শুরুতেই একে অপরের সাথে মিশে গিয়েছিল।
আসলে এই ছাত্রীটাই কয়েকদিন আগে রাতের বেলা তার বাবাকে সেই কুকুরগুলোকে দেখার জন্য জাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, কিছুক্ষণ পর টিম স্কুলে পৌঁছে যায় আর সে রীতিমতো মিলিকে কাছে পাওয়ার জন্য পাগল হয়ে যায়। তার এমন অবস্থা দেখে মিলি তাকে দ্রুত স্টুডেন্ট টয়লেটে নিয়ে চলে যায়। এখানে মিলিকে ছাড়া টিমের যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, তাই মিলিকে কাছে পেতেই সে তার কাজ শুরু করে দেয়। আর অনেক মাস পর টিমকে নিজের প্রতি এতটা পাগল দেখে মিলি তাকে একদমই আটকায় না। তারা দুজনে ইন্টিমেট হয়ে যায়, কিন্তু এরই মধ্যে সেখানে একটা বাচ্চা চলে আসে, যে কিনা এই দৃশ্য দেখে সোজা কাউকে ডাকতে চলে যায়। মিলি দ্রুত এখান থেকে বেরোনোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে টিম তার সাথে আটকে গিয়েছিল। কিন্তু মিলিকে বাইরে তো বের হতেই হবে, তাই সে এক ঝটকাতে টিমকে সরিয়ে নিজেকে আলাদা করে দেয়। এতে করে দুজনেই প্রচণ্ড ব্যথা পায় আর এরই মধ্যে সেই বাচ্চাটা জ্যামিকে তার সাথে করে নিয়ে চলে আসে। মিলি কোনো রকমে টিমকে কমোডের উপরে লুকিয়ে রেখে বাইরে বেরিয়ে আসে, কিন্তু যেহেতু মিলির রক্তপাত হচ্ছিল তাই জ্যামির মনে হয় যে মিলির হয়তো পিরিয়ডস চলছে, তাই সে চুপচাপ এখান থেকে ফিরে যায়। কিন্তু যাওয়ার আগে সে টয়লেটের ভেতরে টিমের জুতো দেখে ফেলে, কিন্তু সে কিছুই বলে না। এদিকে বাড়িতে ফিরে মিলি টিমকে অনেক কথা শোনায়। সে বলে যে তুমি কি আমার চাকরিটা নষ্ট করে দেবার জন্য ফিরে এসেছো? এত প্রেম এতদিন পর কোথা থেকে এলো? টিম তাকে বোঝানোর চেষ্টা করে যে দেখো, আমি নিজে থেকে এইসব কিছুই করতে পারিনি, আর তখন তো আমার সেন্সই ছিল না। এইসব কথা শুনে মিলি আবার মন খারাপ করে ভাবে যে টিম হয়তো এখন তাকে আর চায় না, তার প্রতি হয়তো সে আর আকর্ষিত হয় না, তাই সে এখন জ্যামির বাড়িতে ক্ষমা চাইতে চলে যায়। কিন্তু জ্যামি এমন ভাব করছিল যেন সে এই সব ভুলে গেছে। তো ঘরে যাওয়ার পরে মিলি জানতে পারে যে একসময় জ্যামির স্ত্রী তার সাথেই ছিল, কিন্তু এখন আর নেই। মিলি তাকে বলতে থাকে যে তার আর টিমের মধ্যে সবকিছু ঠিকঠাক চলছে না। এটা শুনে জ্যামি মিলিকে জানায় যে বিখ্যাত ফিলোসফার প্লেটো তার বইতে লিখেছিল যে গ্রিকরা বিশ্বাস করত যে আমাদের আসলে চারটে হাত, চারটে পা আর দুটো মাথা দিয়ে সৃষ্টিকর্তা তৈরি করেছিল। তখন দেবতা জিউস আমাদের মানুষদের শক্তি দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, তাই তিনি আমাদের শরীরকে কেটে দু হাত, দু পা এবং এক মাথা তৈরি করে দুনিয়াতে পাঠিয়ে দেয়, যাতে করে আমরা সারা জীবন আমাদের শরীরের বাকি অংশকে খুঁজতে খুঁজতেই কাটিয়ে দিই, যাকে আমরা সোলমেট বা আত্মার সঙ্গীও বলে থাকি, যে কিনা আমাদেরকে সম্পূর্ণ করে। তাই যদি তুমি তোমার সেই অর্ধেক অংশকে খুঁজে পেয়ে থাকো তাহলে তাকে এত সহজে যেতে দিও না। এইসব কথা শুনে মিলি কিছুটা শান্ত হয়ে যায়, আর ঠিক তখনই সে বাইরে টিমকে দেখতে পায় যে কিনা ঘরের ভেতরে উকি মারছিল, কারণ সে আর মিলির থেকে একদমই দূরে থাকতে পারছিল না। টিম নতুন কোনো ঝামেলা তৈরি করার আগে মিলি এখান থেকে বেরিয়ে চলে যায়। এরপর রাতের বেলা যখন টিম সেই নিখোঁজ দম্পতি সাইমন এবং ক্যারির ব্যাপারে খোঁজখবর নিচ্ছিল, তখন সে জানতে পারে যে তারাও সেই গুহার আশেপাশে গিয়েই নিখোঁজ হয়েছিল। এটা জানার পরে টিমের চিন্তা আরও বেড়ে যায়, কারণ তাদের সাথে এখন যা ঘটছে হয়তো সে নিখোঁজ দম্পতির সাথেও এমনটাই ঘটেছে। তো টিম যখন এইসব কিছু ভাবছিল তখনই কাচের দরজার অপর পার্শ্বে মিলি চলে আসে। তার একদমই কোনো জ্ঞান ছিল না, কিন্তু সে শুধুমাত্র চুম্বকের মতো টানে টিমের দিকে এগিয়ে আসছিল।
আসলে গতদিন ইন্টিমেসির সময় টিমের ইজাকুলেশনের কারণে মিলির শরীরও এখন সাড়া দিতে শুরু করেছে। হয়তো মিলি ততদিনে সেই চালগুলোও খেয়ে ফেলেছিল। যাই হোক, এখন দুজনের শরীরই একে অপরের দিকে চুম্বকের মতো আকর্ষণ করছিল। আর তাছাড়াও টিম এখন মিলিকে চড় মেরে তার জ্ঞান ফিরিয়ে আনে। জ্ঞান ফিরলেও মিলি কিছুই মনে করতে পারছিল না যে সে এতক্ষণে কি কি করেছে। তখন টিম তাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করে যে দেখো, আমাদের শরীর একে অপরকে চুম্বকের মতো আকর্ষণ করে। কিন্তু মিলি এইসব কিছুই শুনতে চায় না। সে শুধু এই সিদ্ধান্ত নেয় যে আজ রাতে তারা দুজন একে অপরের থেকে দূরে আলাদা ঘরে ঘুমাবে। এটা বলে সে চলে যেতে থাকে, কিন্তু সে কোনোভাবেই যেতে পারে না। তার শরীরটা নিজে থেকেই থেমে যায়। আর টিম বলে, এখনও ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো, ওই গুহার ভেতরে নিশ্চয় আমাদের সাথে কিছু হয়েছে। কিন্তু মিলি বলে যে দেখো, আমি কোনো কিছুই বুঝতে চাই না। সে পরিষ্কারভাবে বলে দেয় যে রবিবার আমার বাবা মা দুপুরে খাবারের জন্য আমার বাড়িতে আসবে, তার আগেই তুমি এখান থেকে চলে যাবে। কথাটা শুনে বেচারা টিম বেশ হতাশ হয়ে যায়। আর সেদিন রাতে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে তারা দুজন আলাদা আলাদা ঘরে শুয়ে পড়ে। কিন্তু যখনই তাদের চোখ লেগে আসে, অর্থাৎ মস্তিষ্ক শান্ত হয়ে যায়, তখনই তাদের শরীর একে অপরকে টেনে কাছে নিয়ে যেতে থাকে। তারা নিজেদেরকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাদের শরীর রীতিমতো দুমড়ে মুচড়ে একে অপরের কাছে যাওয়ার চেষ্টা করছিল, যেন শরীর দুটোকে একে অপরের সাথে মিশতেই হবে। এই সব কিছু অনুভব করার পরে মিলির বিশ্বাস হয়ে যায় যে টিম আসলে সত্যি কথাই বলেছিল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, কারণ তাদের দুজনের হাত একে অপরের সাথে মিশে গিয়েছিল, আর এমনভাবে মিশেছিল যে একে অপরের চামড়ার ভেতরে ঢুকে গিয়েছিল। কিন্তু তখনই টিমের মনে পড়ে যায় সেই মাসেল রিল্যাক্স করার ঔষধের কথা, যেটা ডাক্তার তাকে দিয়েছিল, কিন্তু ঔষধটা তাদের পাশের ড্রয়ারে ছিল। তাই অনেক কষ্টে তারা সেই ঔষধটা বের করে পাগলের মতো ঔষধটা খেতে থাকে। তারা নাক দিয়ে ঔষধটা টানতে থাকে। আর তারপর ফাইনালি এত কিছুর পরে তাদের শরীরটা কিছুটা স্থির হয়ে যায়। কিন্তু এখনও তাদের হাত একে অপরের সাথে জড়িয়েছিল, সেটার কি হবে? তাই দুজন মিলে পায়ে জোর দিয়ে হাত দুটোকে আলাদা করার চেষ্টা করে, কিন্তু পুরোপুরিভাবে বের হবার আগেই তারা দুজন সেখানে অজ্ঞান হয়ে যায়। ভাগ্য ভালো যে ওষুধ খাওয়ার পরে তারা পায়ে জোর দিয়েছিল, কারণ যদি তারা ওষুধ খাওয়ার আগে পায়ে জোর দিত তাহলে পা দুটোও মিশে যেত। তো যাই হোক, যখন টিমের জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটা চেয়ারে বাঁধা অবস্থায় দেখতে পায়, কারণ মিলি তাদের হাত দুটোকে আলাদা করার প্রস্তুতি নিচ্ছিল। সে আসলে তাদের চামড়া কেটে হাত আলাদা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এটা দেখে টিম অনেক ভয় পেয়ে যায়। তবে এখন টিমকে বোঝানোর সময় ছিল না মিলির কাছে, কারণ তার বাবা মা আসতে চলেছে। তাই কোনো সময় নষ্ট না করে মিলি চাকু দিয়ে হাতের চামড়া কেটে দুটো হাত আলাদা করে ফেলে। এরপর ব্যান্ডেজ বেঁধে তারা দুজন দূরে গিয়ে বসে পড়ে। আর এখন তাদের কাছে সেই ঔষধটাও শেষ হয়ে গিয়েছিল।
তাই তাদের এখন হাসপাতালে যাওয়া অনেক জরুরি, যার জন্য জ্যামির বাড়িতে যেতে হবে, কারণ মিলি গাড়ির চাবি ভুলবশত জ্যামির বাড়িতে ফেলে এসেছে। কিন্তু টিমের কথা হলো যে তাদের এখন একটা স্থায়ী সমাধান দরকার, তার জন্য আবারও তাদেরকে ওই গুহাতে যেতে হবে, সেই রহস্য উন্মোচন করতে হবে। কিন্তু এইমাত্র নিজের হাতে নিজের হাতের চামড়া কাটার পরে মিলি একদমই তর্ক করার মুডে ছিল না, তাই সে একবারেই চাবি আনার জন্য জ্যামির বাড়িতে চলে যায়। আর তখনই টিম গুহার দিকে ছুটে বেরিয়ে পড়ে। তো এখানে আমরা দেখতে পাই যে জ্যামির বাড়ির বাইরে সেই সূর্যের চিহ্ন সহ ঘন্টাটা লাগানো আছে। মিলি ভেতরে গেলে দেখতে পায় যে সেখানে একটা ছোট টিভিতে পুরনো একটা ভিডিও চলছে, যেখানে সেই গির্জাটাকে দেখা যাচ্ছে যেটা একসময় গুহার উপরে ছিল। গির্জার উপরে যে ঘন্টাটা ছিল সেটা এখন গর্তের মুখে লাগানো রয়েছে। এটা করে বোঝা যায় যে ওই গুহাটাই ছিল সেই প্রাচীন গির্জা। আর এটার প্রমাণ হলো ভিডিওতে দেখানো গির্জার ভেতরের একটা পেইন্টিং, যেখানে দুজন মানুষ পিঠের দিক থেকে একে অপরের সাথে মিশে গিয়েছিল, আর সেই পেইন্টিংটা এখন গুহার দেয়ালের সাথে গেঁথে আছে। অর্থাৎ অনেক বছর আগে জঙ্গলের মধ্যে কেউ একজন এই গুহাটাকে খুঁজে পেয়েছিল, যেখানে এমন অদ্ভুত পানি রয়েছে যা দুটো জীবকে এক করে ফেলে। তাই সেই পানিকে পূজা করার জন্য গুহার উপরে গির্জা তৈরি করা হয়। কিন্তু সেই পানির কারণে গুহাটার স্বভাব এমন হয়ে যায় যে তার উপরে থাকা সেই গির্জাটাকেও সে নিজের মধ্যে বিলীন করে ফেলে। আর তাছাড়াও যদি কোনো মানুষ সেই গুহার ভেতরে বেশিক্ষণ থাকে তাহলে সেই গুহা তাকেও নিজের মধ্যে বিলীন করে নেয়। এর প্রমাণ ওই গুহার মধ্যেই দেখা যায়, কারণ সেই গুহার দেয়ালের ভেতরে মানুষের মাথা এখনও গেঁথে রয়েছে। আসলে রহস্যময় পানির কারণে গুহার স্বভাবটাই এমন হয়ে গেছে যে সব কিছুকেই সে নিজের মধ্যে টেনে নেয়। আর এই রহস্যময় পানির উৎস হলো পৃথিবীর নিচ থেকে। আর এদিকে জ্যামির বাড়ির সেই ভিডিওতে আমরা দেখতে পাই দুজন পুরুষের বিয়ের অনুষ্ঠান চলছিল সেই গির্জার ভেতরে। তো বিয়ের পরে তাদেরকে নিচে ওই গুহাতে নিয়ে যাওয়া হয়, যেখানে দুজনেই আংটি দিয়ে নিজেদের হাতে আঘাত করে। এরপর পানির সাহায্যে তারা দুজন মিশে একত্রিত হয়ে যায়, আর যে একজন তৈরি হয় সেই হলো জ্যামি। তার সঙ্গী আসলে কোথাও যায়নি, বরং তার সঙ্গী তার ভেতরেই রয়েছে। আমরা যে জ্যামিকে দেখছি সে আসলে আগে দুজন ব্যক্তি ছিল, যাদের মিশে যাওয়ার পরে এমন দেখতে একজন নতুন মানুষ তৈরি হয়েছে। তো এখন জ্যামি মিলিকে এটাই বলতে থাকে যে তুমি এখন আর কিছুই করতে পারবে না, তোমার এটা মেনে নেওয়া উচিত, না হলে যদি তুমি এটা অস্বীকার করো তাহলে এমন পরিস্থিতি হবে যা তুমি কখনোই চাইবে না। পরিস্থিতি কেমন ভয়ানক হবে সেটা আমরা টিমের কাছে দেখতে পাই, কারণ গুহার ভেতরে সে সাইমন আর ক্যারির দেখা পায়, কিন্তু তারা একে অপরের সাথে অর্ধেক মিশে গিয়েছিল। তারা পুরোপুরিভাবে একে অপরের সাথে মিশতে পারেনি, কারণ সাইমন মিশে যেতে একদমই রাজি ছিল না। তার গলায় বিঁধে থাকা ছুরিটা দেখে আমরা বুঝতে পারি যে মিশে যাওয়ার আগে সে নিজেকে মেরে ফেলার চেষ্টা করেছে, যার কারণে তাদের মিশে যাওয়ার প্রক্রিয়াটা একদমই সম্পূর্ণ হতে পারেনি। তাই ক্যারি একটা কুৎসিত দানবে পরিণত হয়ে যায়, যে কিনা অনেক যন্ত্রণার মধ্যে ছিল।
না সে বাঁচতে পারছিল না মরতে পারছিল। সে টিমের কাছে সাহায্য চাইতে ছুটে আসে, কিন্তু টিম সাইমনের গলা থেকে ছুরিটা বের করে উল্টে ক্যারির আঙুল কেটে দেয় আর সেখান থেকে দ্রুত পালিয়ে চলে যায়। এখানে একটা বিষয় আপনাদের বুঝতে হবে যে সাইমন, ক্যারি এবং মিলি ও টিম এখানে কিন্তু থাকতে আসেনি, বরং তাদেরকে এখানে আনা হয়েছিল। মিলি যখন সিভি সাবমিট করে তখন সেই সিভি আসলে জ্যামি অনুমোদন করেছিল। সে মিলির সকল ব্যাকগ্রাউন্ড চেক করে এবং যখন জানতে পারে যে তার একজন সঙ্গী আছে, তখনই সে মিলিকে অ্যাকসেপ্ট করে এই গ্রামে নিয়ে আসে। তো এইসব কিছু দেখে আমাদের মনে হয় যে এই শহরে হয়তো এমন অনেক মানুষ বাস করে যারা দুজন মিলেমিশে একত্রিত হয়ে একজন মানুষ হয়েছে, আর তাদের সকলের বাড়ির সামনে সেই সূর্যের চিহ্নসহ ঘন্টাটা লাগানো আছে। তো যাই হোক, ততক্ষণে জ্যামিও তার আংটিটা দিয়ে মিলির হাতে একটা গভীর ক্ষত তৈরি করে দিয়েছিল। এর জবাবে মিলিও তার মুখে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়, আর এতে করে জ্যামির চেহারা বিকৃত হয়ে নিজের বাকি অর্ধেকটা যেন একটু নড়ে ওঠে। কিন্তু একটা কথা মানতেই হবে যে এই গির্জাতে উপাসনাকারীরা নিজেদের বিশ্বাস অনুযায়ী তারা মানুষকে মিশিয়ে দিয়ে আগের মতো চার হাত, চার পা আর দুটো মাথাওয়ালা একটা প্রাণী তৈরি করতে চেয়েছিল, কিন্তু তাদের এই পরীক্ষাটা তো একদম ব্যর্থ হয়ে গেছে। কারণ ওই পানি খাওয়ার পরে মানুষেরা মিশে গিয়ে ওই ধরনের কোনো চার হাত পাওয়ালা প্রাণী তৈরি হয়নি। ক্যারি কিছুটা হয়েছে বটে, কিন্তু সেটা তো লাইক রাক্ষসের মতো হয়ে গেছে, ওটা ঠিক পৌরাণিক কাহিনীর মতো সেই দানবের মতো মানুষ তৈরি হয়নি। তো যাই হোক, এখন টিম আর মিলি দুজনেই বাড়ির বাইরে মিলিত হয় আর তারা দুজনেই একে অপরের দিকে চুম্বকের মতো আকৃষ্ট হচ্ছিল। কিন্তু টিম এখন জানে যে এই মিশে যাওয়াটাকে যদি আটকাতে হয় তাহলে দুজনের মধ্যে একজনকে মরতে হবে, তবেই অন্যজন বাঁচতে পারবে। তাই শেষবারের মতো টিম মিলিকে বিয়ের প্রস্তাব দেয়, কারণ সে এখন মিলিকে বাঁচাতে নিজের জীবন দিয়ে দিতে প্রস্তুত। কিন্তু সে এমনটা করার আগেই সেখানে দেখতে পায় যে মিলির হাত কাটার কারণে এতটাই রক্তপাত হয়েছে যে সে এখন প্রায় মরতে বসেছে। কিন্তু টিম এমনটা হতে দিতে চায় না, তাই সে মিলির ক্ষতস্থানে নিজের হাত মিশিয়ে দিয়ে সেটাকে বন্ধ করে দেয়। আর অবশেষে তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তারা এই একত্রিত হয়ে যাওয়ার বিরুদ্ধে আর লড়াই করবে না, বরং তারা দুজন এক হয়ে যাবে, কারণ এভাবেই তারা দুজন চিরকাল একসাথে থাকতে পারবে। তখনই টিম একটা গান চালিয়ে দেয়, যেটা শুনতে শুনতে তারা দুজন একে অপরের সাথে মিশে যেতে থাকে। এটা খুবই যন্ত্রণাদায়ক একটা প্রক্রিয়া ছিল। দুজনের হাত একে অপরের চামড়ার ভেতরে ঢুকে যায়, হাড়গুলো সব ভেঙে চুড়ে একত্রিত হতে থাকে। তারপর তাদের চোখগুলো এক হয়ে যায়, অর্থাৎ চারটের বদলে দুটো হয়ে যায়। এরপর সকালবেলা যখন মিলির বাবা মা তার মেয়েকে দেখার জন্য এই বাড়িতে চলে আসে, তখন তারা মিলি আর টিমের এক মিশ্র রূপকে দেখতে পায়, এক নতুন ব্যক্তি যার নাম এখন টিমলি। আর বাড়ির বাইরে সেই সূর্যের চিহ্নসহ ঘণ্টাটাও ইতিমধ্যেই লাগানো হয়ে গেছে। আর এই ঘটনার সাথে সাথে আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।